At the roundabout, take the second exit towards Leysdown.
না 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 নে না নে না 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 নে না নে না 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 নে না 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 নে।
In about 2.5 miles, turn left onto Warden Bay Road.
আসসালামু আলাইকুম সবাইকে। এই হচ্ছে আমাদের লেসডানের প্রথম দিন। হ্যাঁ, এর ব্লগটার কারাভানের ব্লগটা আমি আগেই তোমাদের সাথে শেয়ার করেছি, সো তোমরা দেখে নিও। এটা হচ্ছে আমাদের প্রথম দিন, আমরা কিভাবে কাটিয়েছিলাম সেই দিনটি। যদিও লেটে আপলোড করেছি, বাট তোমরা দেখে অনেক মজা পাবা। দেখো সেই জায়গাটা কেমন। রান্না বান্না চলছে। তো আমরা এই হচ্ছে আমাদের প্রথম দিনের লাঞ্চ। সো আমরা আজকে খাচ্ছি বিয়স পিৎজা।
পোড়া পিৎজা, পোড়া পিৎজা বলো, কিন্তু পোড়াই ফেলছো।
পোড়া পিৎজা বলবো কেন, পোড়ায় ফেলছি, কারণ এখানকার চুলার সিস্টেমগুলো আমি জানি না। তো চুলার সিস্টেমগুলো আগে শিখতে হবে, বুঝতে হবে তারপরে। আর সবগুলো পোড়া না, এই যে দেখেন এটা কত সুন্দর হয়েছে। জাস্ট খালি প্রথম যেটা দিছিলাম ওটা একটু পুড়ে গেছে, কারণ এটা বুঝতে পারি না আর কি। তো এটা হচ্ছে টোনা আর চিপল্লা, টোনা আর অনিয়ন, চিপল্লা ইতালিয়ান, তন্ন চিপল্লা আর কি ইতালিয়ান ভাষায়।
ইতালিতে বলো তন্ন চিপোলা,
ব্রিয়স, আর এখানে হচ্ছে curry, chicken curry pizza.
Chicken curry পোড়া পিৎজা।
মা নিজে একটু করে খাইতা। আর এটা হচ্ছে বাচ্চাদের জন্য, এটা চিকেন কারি মানে সোর অ্যান্ড চিকেন, কি জানি বলো এটা, মানা বলো তুমি কি কি টাইপের জিনিস দিলা? সোর একটা।
আর ভুলে গেছে, থাক।
আর এটা হচ্ছে পেপেরনি আর chicken, capsicum with chicken pizza.
Capsicum with chicken.
So এই তো আমরা খাচ্ছি আজকে, এই যে আমাদের বাসার সামনে, আমাদের ক্যারাভ্যান বাসার সামনে। তো চলছে আমাদের খাওয়া দাওয়া। এখন আমি খাবো, ভিডিও বন্ধ করে দেখা হচ্ছে আবার। দুপুরের খাওয়া শেষে আমরা একটু রেস্ট নিচ্ছি, আর রেস্টের ফাঁকে স্যাম গান গাচ্ছে আর মানহা স্টিকার বাজাচ্ছে।
ব্রাভো, তালি।
কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধরফরাইয়া রে, কাছের মানুষ দূরে থুইয়া।
কারা দূরে ধুয়ে আসছো? ওই যে সমুদ্র দেখা যাচ্ছে, শিপ দেখা যাচ্ছে। এই যে আমরা এখন এখানে যাব হাঁটতে হাঁটতে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, মানে প্রায় সন্ধ্যার দিকে আর কি, 6টা বাজে। তো এখন আর ভিজবো না আমরা, এখন জাস্ট আশেপাশে দেখতে বের হয়েছি কি আছে না আছে। এই জায়গাটার নাম হচ্ছে Leysdown sea beach. কিছু হবে না। সো এখানে বাসার আমাদের কারাভানের কাছে একটা সুপার শপ। তো এখানে কি কি আছে আমরা দেখতে আসলাম, যদি ইমার্জেন্সি কিছু লাগে নিয়ে নিব এখন।
দেখেন আমার কম
এই যে দেখছো, আমি বলছিলাম যে মনস্টার খুঁজতে আসছে।
ওখানে 180 দেখেন, এখানে 175।
আমরা শপে ঢুকে ছোটোখাটো কিছু জিনিস নিয়ে নিছি, ছোট ছোট জিনিস, মনস্টার, এনারা আছে চকলেট নিয়ে।
ছোট ছোট জিনিস নিয়ে এসেছি আমরা।
এই যে আরেকজন চকলেটের খেলনা, হ্যাঁ
Sour raspberry flavored gel candy.
মনস্টার কি ছোট হয়?
না, এই যে 500 গ্রামের একটা মনস্টার নিয়ে নিছে, 500 মিলিলিটার।
মনস্টার কি ছোট হয়? মনস্টার বিশাল হয়।
আর আমি নিয়েছি কফি, এই যে আমার কফি। তো আমরা এখন কফি খেতে খেতে সব কিছু খেতে খেতে এখন আমরা হাঁটাহাঁটি করব। এই যে আমাদের কারাভান, ওইখানে আমাদের কারাভান, আর এই পাশে আমাদের বিচ। সো কারাভানের পাশেই আমাদের বিচ। এখানে আমরা চলে আসছি হাঁটাহাঁটি করতে সন্ধ্যার দিকে। তো এখন আমরা একটু নিচের দিকে যাব, দেখা যাক, চলেন আমাদের সাথেই।
1000.
আমরা বিচের কাছে যাচ্ছি এখন গোসল করার জন্য না, কারণ এখন প্রায় সন্ধ্যার সময়। সো ট্রাই করব সানসেটটা দেখার জন্যে।
হ্যাঁ আমরা এই নিয়ে আসবো। আচ্ছা নাও, নিবা? নিলে নিয়ে নাও।
Mama, this is the safety.
কালকে আমরা ব্যাগ নিয়ে আসবো এখান থেকে, শেল নিতে আর স্টোন নিতে, রক্স এগুলো নিতে, কারণ আমাদের বাসায় যে ফুলের টপের মধ্যে দেওয়ার জন্য লাগবে। রিশান কি করো? এটা করতেছ?
বাড়ি আসবে না।
ওই যে আরেকজন কি করে, সে রিল করার জন্য একদম রেডি হয়ে আছে। এই যে রিল করে, দেখেন কিভাবে রিল করে। আর আমাকে বলে আমি টিকটক করি। এই যে রিল করতেছে বসে বসে।
হ্যালো, আমি এখন গাড়ি ভিড়ে।
রিল করা শেষ আপনার?
তুমি কি লাইভে মিথ্যা কথা বলো?
আমি লাইভে মিথ্যা কথা বলবো কেন? এই যে রিল করতেছো।
তুমি বললে আমি বসে বসে রিল করতেছি, আমি বসে আছি, দেখো তো।
ও তুমি দাঁড়ায় আছো, দাঁড়া দাঁড়া, এই যে দাঁড়া দাঁড়া রিল করতেছে। এই যে আমাদের বিশাল জায়গা, কত সুন্দর। এখানে সানসেটটা অনেক সুন্দর হবে যদি দেখতে পারি আর কি। ওই পর্যন্ত মানে ঠান্ডা না লাগলে আর কি ওই পর্যন্ত থাকবো, ঠান্ডা লাগলে চলে যেতে হবে। এখনো ঠান্ডা লাগতেছে না। এই যে কিভাবে দৌড়া দেখেন। পানি কি তোমাকে খেয়ে ফেলবে তুমি যে দৌড়াতেছো? এবার আমার একা একটা। সমুদ্রের পাড়ে গিয়ে সমুদ্রের এই আওয়াজগুলো, মানে পানির যে শব্দ শুনতে খুবই ভালো লাগে। তো আমরা খুব সুন্দর করে সময়টা কাটাচ্ছিলাম। মানহা রিশান তো অনেক এনজয় করছিল। আর এই হচ্ছিল আমাদের লেসডানের প্রথম দিন। সো সেকেন্ড দিনের ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে অবশ্যই হাজির হব। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার এই ব্লগগুলো কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই জানাবে। আমি নতুন নতুন যেসব জায়গায় যাই আমি চেষ্টা করি যতটুকু সম্ভব তোমাদের সাথে শেয়ার করার।
দাঁড়িয়ে থাকতে কিনা মামা?
আর এখানে আমরা অনেক মজা করছি, অনেকগুলো ভিডিও করছি।
আমি এখানে দাঁড়িয়ে থাকতে পারবা? আমার জুতো কেয়ারফুল, ওখানে পানি আসতে পারবে।
তো এই যে সানসেটের সময় হয়ে আসছে, তো এখন এই যে আমরা এটা দেখব, দেখে সন্ধ্যার দিকে আমরা আবার চলে যাব আরেকটা জায়গায়। এটা আমাদের কারাভানের থেকে খুবই কাছে। সো চলো দেখে আসি কোন জায়গায় আমি সন্ধ্যার দিকে বের হয়েছিলাম দেখার জন্য।
Make something with it.
বাইরে থেকে এসে আমাদের রাতের ডিনার সেরে ফেলতেছি। রাতের ডিনারে রেডি করেছি ফ্রাইড রাইস, এই যে
এটা কি?
ডাক্তার এটা কি?
ফ্রাইড রাইস চিকেন দেওয়া। চিকেনটা তো আমি রেডি করে নিয়ে আসছি,
এটা
এটা ময়লা ফালাও। তো এখন এই যে ওরা খাচ্ছে, তারপর আমরা খাবো। আর এই জন্য যে গান গায়।
এই যে।
তো আমাদের রাতের ডিনার শেষ করে আমরা বাইরে একটু হাঁটতে বেরোবো। তো আসছি আবার পরে, বাইরে কি কি দেখবো সেগুলা দেখার জন্য। দেখি এখন বাইরের দৃশ্যটা একটু আপনাদের দেখাই। সব অন্ধকার, এই যে একটু পরে বের হব, তখন শেয়ার করবো। কাপড় চোপড় একদম অবস্থা খারাপ, যে বেডরুমের অবস্থা নাই এখন আর। আমাদের কারাভ্যানের রাতের ভিউটা একদম এই যে অন্ধকার, প্রত্যেকটা বাসায় একটু একটু করে লাইট জ্বলতেছে। সো আমরা রাতে বের হয়েছি একটু হেঁটে দেখার জন্য। আমরা এখানে আসছি এন্টারটেইন পয়েন্টে। এই জায়গাটা হচ্ছে মানে খুবই সুন্দর সময় কাটানোর জন্য, বাচ্চাদের নিয়ে সময় কাটানোর জন্য খুবই সুন্দর একটা জায়গা। তো রাতের বেলা যারা অনেক দূরে যেতে চায় না বা বিচেও যাওয়া সম্ভব না, তখন এই জায়গায় এসে সময়টা পাস করা যায়। এটা একদমই কাছে, Leysdown বিচের কাছেই। তো আমরা খুবই এনজয় করেছিলাম এখানে। তো সবগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে। তো আমি এখন বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। দেখা হবে কালকের দিন। আল্লাহ হাফিজ।